আসসালামু আলাইকুম গাইস, তো আবার আমি চলে আসছি ফারুক এন্টারপ্রাইজে। এটা হচ্ছে মমতাজ টাওয়ার প্রথম তলা 11 নাম্বার দোকান। এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ারের পাশেই মমতাজ টাওয়ার প্রথম তলা Faruk enterprise, jail road, Chawkbazar, Dhaka 1211। তো এখানে আপনারা পেয়ে যাবেন চায়না ইমিটেশনের জুয়েলারি, অনেক অনেক কালেকশন আর খুবই কম প্রাইসে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এখানে কি কি কালেকশন আছে আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপু?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো ঈদ উপলক্ষে আপনার দোকানে কি কি কালেকশন চলে আসছে?
ঈদ উপলক্ষে আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যে আসলে কয়দিন ব্যস্ততার মাঝে দেখাইতে পারি নাই আপনার।
হ্যাঁ,
এই যে হিউজ পরিমাণ কালেকশন, এগুলো সবই নতুন নতুন কালেকশন। ঈদের বাকি আর বেশি দিন নাই, অল্প কয়েকদিন আছে। এই হিসাব করে ধামাকা অফারে সেল করে দিব ইনশাল্লাহ।
হুম, আজকে ধামাকা অফার দিবেন?
ধামাকা অফার, ফুল ধামাকা অফার। এসব মাল আমার থেকে কম রেটে কেউ দিতে পারবে না, এগুলো খুবই জুসি মাল।
আচ্ছা ভাইয়া, তো আজকে আপনাদের ধামাকা অফারে দিয়ে দিবে। তো প্রথমে কি দেখিয়ে দিবেন?
ওই যে প্রথমে এই যে ডল বেবি গুলা, বেবিদের বেবি ক্লিপ গুলা, ডল বেবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কত কত করে পড়বে পাতা?
এগুলা মাত্র 200 টাকা পাতা, মাত্র 200 টাকা পাতা।
200 টাকা পাতা।
এগুলো মাত্র 200 টাকা, জোড়া পড়বে 20 টাকা, মাত্র 20 টাকা জোড়া কিনা পড়বে।
অনেক সুন্দর। 20 টাকা জোড়া, মাত্র 20 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
অনায়াসে জোড়া এগুলা থাইল্যান্ডি মাল, অনায়াসে 50 টাকা করে জোড়া বিক্রি করতে পারবে, সেম প্রাইস।
এটা সেম প্রাইস, 20 টাকা জোড়া, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 20 টাকা জোড়া, ঠিক আছে।
আরো দেখিয়ে দিচ্ছি।
এই যে এরপর আছে বই স্টাইলের বেবিদার গুলা, ঠিক আছে, বো ক্লিপ।
বো ক্লিপ না?
হ্যাঁ বো ক্লিপ। এই যে এগুলো মাত্র 24 টাকা পিস, 50 টাকা অনায়াসে সেল করতে পারবে।
এগুলি কত করে পড়বে? 24 টাকা পিস।
এই যে মাত্র 24 টাকা পিস।
24 টাকা পিস দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এগুলো খুবই সুন্দর একটা মাল, একেবারে নিউ।
নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঈদ কালেকশন। আরো দেখিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা ডিজাইন,
এটা কত?
এটা 24 টাকা।
এটা 24 টাকা।
হ্যাঁ এটাও 24 টাকা,
অনেক সুন্দর, দেখুন কত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাত্র 24 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
24 টাকা।
কালার হবে এখানে
এখানে প্রত্যেকটা একটা করে কালার, দুইটা দুইটা করে কালার, দুইটা হোয়াইট, দুইটা পিঙ্ক, এক একটা এক কালার, 6টা কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালার, ঠিক আছে।
মাত্র 24 টাকা পিস পেয়ে যাচ্ছেন বো ক্লিপ। আচ্ছা আরো দেখিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা আছে বাটারফ্লাই, বাটারফ্লাই পালের কাজ করে।
বাটারফ্লাই বেবিদের ক্লিপ না, পার্লে বসানো।
হ্যাঁ হ্যাঁ পালে বসানো।
এটা কত ভাইয়া পাতা?
এইগুলা সবই একই রেট, ঠিক আছে?
Same price.
হ্যাঁ সেম প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নেই আমার কাছে, হিউজ কালেকশন।
এটা তো রাবার না?
হ্যাঁ এগুলো হচ্ছে রাবার, এক জোড়া করে এক কাঠে থাকে।
জোড়া কত পড়বে এটা?
জোড়া আপনার কিনা পড়বে হচ্ছে 200, আপনার এটার দাম হচ্ছে 80 টাকা, 28 টাকা জোড়া কিনা পড়বে, 14 টাকা পিস, মাত্র 14 টাকা পিস, 30 টাকা পিস বিক্রি করতে পারবে।
28 টাকা জোড়া না? টাকা এক কাটে জোড়া থাকবে।
হ্যাঁ এক কাঠে জোড়া থাকবে। এই যে 50 টাকা খুচরালারা অনায়াসে সেল করতে পারবে, মাত্র 24।
কত বলছেন জোড়া? 24 টাকা। আর এই বাটারফ্লাই এটা কত বলছেন?
এটা 24।
এটাও 24 জোড়া না,
এই যে এগুলা পিস, হ্যাঁ পিস 24।
পিস 24 টাকা না? আচ্ছা আরো দেখিয়ে দিচ্ছি।
এই যে এগুলো হচ্ছে 28 টাকা জোড়া, হ্যাঁ 14 টাকা পিস, 14 টাকা পিস, 28 টাকা জোড়া।
28 টাকা জোড়া, এটাও রাবার। আচ্ছা এটাও সুন্দর, এটা দুইটা কালারই
এগুলো কালার, হ্যাঁ কালার কম্বিনেশন করা।
অনেক সুন্দর একটা কালেকশন, নতুন কালেকশন আপনাদেরকে সব দেখিয়ে দিচ্ছি, আরো দেখিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা ডিজাইন, এটা 28 টাকা জোড়া।
এটাও 28 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। কালারগুলো সুন্দর। এটা কিন্তু রাবার না, এটা রাবার পেয়ে যাচ্ছেন 28 টাকা জোড়া, 28 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো সবই রাবার, এগুলো ভালো মানের রাবার, এগুলো ভালো মানের রাবার। হ্যাঁ, 28 টাকা জোড়া, 14 টাকা পিস।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন,
একটা কালেকশনের সব নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো অন্য কোথাও পাবেন না।
এই যে আরেকটা ডিজাইন।
তো এই কালেকশনগুলো নিতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে ফারুক এন্টারপ্রাইজে। তো ভাইয়া অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের অ্যাড্রেস হচ্ছে আসলে ঢাকা চকবাজার, হ্যাঁ, কেন্দ্রীয় কারাগারের রোডে হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার। মমতাজ টাওয়ার ঢুকে গ্রাউন্ড ফ্লোরে হাতের বাম পাশে 11 নম্বর দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে ফারুক এন্টারপ্রাইজ, ঠিক আছে?
আর না চিনলে ফোন নাম্বারে।
না চিনলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিব, ঠিক আছে?
তো কয় হাজার টাকা অনলাইনে দিবেন আপনারা?
আমাদের কাছ থেকে 3000 টাকার মাল ক্রয় করলে আমরা মাল স্টিপ বাসে কিংবা সুন্দরবনে বলে স্টিপ বাসে বললেও দিয়ে দিব, অসুবিধা নেই।
3000 টাকা প্রোডাক্ট হলে আপনারা অনলাইনে দিয়ে দিবেন।
হ্যাঁ, 3000 টাকার প্রোডাক্ট হলে দিয়ে দিব।
আচ্ছা, তারপরে কি কালেকশন দেখিয়ে দিবেন?
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এগুলো ডিজাইন হিউজ ডিজাইন, এই যে এগুলো খুবই সুন্দর।
অনেক সুন্দর একটা ডিজাইন, এটা তো শাপলার ফুলের মতো দেখতে, খুবই সুন্দর।
হ্যাঁ,
এটাও রাবার না?
এটা রাবার
এটাও রাবার, এই যে দেখিয়ে দিচ্ছি, এটাও রাবার। এটাও 28 টাকা জোড়া পড়তেছে না?
28 টাকা জোড়া। হ্যাঁ, এই যে আরেকটা জুচি কালেকশন, একেবারে নিউ,
অনেক সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি, আনকমন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
ঠিক আছে? এটা 28 টাকা।
এটা তো লাভ লাভ ডিজাইন না?
হ্যাঁ,
এই যে লাভ ডিজাইন, এটাও রাবার সিস্টেম, এই যে দুইটা কালার হবে, 28 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
28 টাকা জোড়া পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো ইব্রাহিম ভাই, তারপর কি কালেকশন দেখিয়ে দিবেন?
তারপরে এই যে বেলভেটের খোপাগুলা, হ্যাঁ, বেলভেটের খোপাগুলা,
ভেলভেটের খোপা না? খোপা অনেক সুন্দর, স্টোন বসানো না?
এগুলো পাথরের স্টোনের উপরে কাজ করা। হ্যাঁ, স্টোনের উপরে কাজ করা হয়েছে। এগুলো এক একটার এক কালার, এক একটার এক কালার।
কত এটা প্যাকেট কত পড়বে?
এটার প্যাকেজ হচ্ছে 250 টাকা, মাত্র 21 টাকা পিস।
পিস না?
হ্যাঁ, 21 টাকা পিস মাত্র, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটার কালার আছে দুইটা, একটা হচ্ছে কালারিং আর একটা হচ্ছে কালো, শুধু ব্ল্যাক।
এক কালারে না?
হ্যাঁ, শুধু ব্ল্যাক।
আচ্ছা,
তাছাড়া এই যে আরেকটা আইটেম আছে হচ্ছে এগুলা, যেমন এগুলোর রেট একেবারেই কম, ঠিক আছে? এই যে এগুলোর রেট একেবারেই কম, মাত্র 5 টাকা পিস, মাত্র 5 টাকা পিস।
মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে মাত্র 5 টাকা পিস, এগুলোরও কালার আছে, ঠিক আছে?
এটারও হ্যাঁ, মাত্র 5 টাকা, 5 টাকা পিস। এই যে প্যাকেট দেখিয়ে দিচ্ছি।
এগুলোরও কালার আছে, মাত্র 5 টাকা পিস।
তারপর কি দেখিয়ে দিবেন?
এই যে রাবারের আইটেম, বাচ্চাদের জুটির আইটেম, জুটির আইটেম অভাব না, হিউজ ডিজাইন, সব নিউ নিউ কালেকশন, সবই নিউ নিউ কালেকশন, দেখছেন? এই যে এগুলা ওয়ান পিস, ফারুক এন্টারপ্রাইজে একমাত্র পেয়ে থাকবেন। এগুলা ফারুক এন্টারপ্রাইজ ছাড়া অন্য কোথাও গেলে পাবেন না, একেবারে খুবই নিউ কালেকশন এগুলা, মাত্র 21 টাকা কাট, মাত্র 21 টাকা কাট।
21 টাকা,
এগুলো 480 টাকা প্যাকেট বিক্রি হয়, ঠিক আছে?
দুইটা কালার হবে।
আমার কাছে রেট কম ইনশাল্লাহ।
21 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 21 টাকা জোড়া পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, 20 কাঠ আছে।
এখানে 20 কাঠ আছে। আচ্ছা, আরো ডিজাইন দেখে দিচ্ছি।
এই যে ডিজাইনের শেষ নাই। এই যে এগুলো আছে মাত্র 22 টাকা কাঠ।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন দেখুন।
এই যে মাত্র 22 টাকা কাঠ ক্রিস্টালের, এগুলো মাত্র 22 টাকা কাঠ, ঠিক আছে।
এখানে এই যে কালার আছে,
ক্রিস্টাল পাথরের কালার মিক্স আছে, ঠিক আছে, মাত্র 22 টাকা এটা।
আরো দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা মাত্র 22 টাকা।
এটাও 22 টাকা জোড়া,
হ্যাঁ, এগুলো কালার পেয়ে যাবেন।
দুই ডিজাইনের থাকবে।
হ্যাঁ, এগুলো কালার পেয়ে যাবেন,
এই আর কালার আছে। 20 কাঠ থাকবে, এক প্যাকেটে 20 কাঠ থাকবে,
এগুলো হিউজ কালার। হ্যাঁ, 20 কাঠ, এক প্যাকেটে 20 কাঠ। এই যে এগুলো আছে মাত্র 22 টাকা।
22 টাকা জোড়া।
এই যে এগুলো আছে মাত্র 22 টাকা। এগুলো প্রত্যেকটা মালই রানিং মাল, ঠিক আছে।
দেখিয়ে দিচ্ছে,
এই যে মাত্র 22 টাকা। এগুলো থাই কোয়ালিটির মাল, ঠিক আছে।
অনেক সুন্দর।
এগুলো যত টানবেন কিচ্ছু হবে না এগুলা।
সব নিউ কালেকশন, নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
হ্যাঁ, একেবারে ইউনিক এগুলা। এগুলা ওয়ান পিস, ফারুক এন্টারপ্রাইজে ওয়ান পিস।
আচ্ছা,
আরেকটা ডিজাইন, এগুলা মাত্র 22 টাকা।
এটা কত?
এগুলা মাত্র 22 টাকা।
22 টাকা না?
এগুলা মাত্র 22 টাকা।
22 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। আরো দেখিয়ে দিচ্ছি,
এই যে মার্সিডিজ, একেবারে অরিজিনাল মার্সিডিজ ব্র্যান্ড, মানে নিউ কালেকশন, একেবারে নিউ।
সব নিউ কালেকশন, এগুলো অন্য কোথাও পাবেন না, এগুলো অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ, এই যে মার্সিডিজ,
তো এগুলো নিতে চাইলে আপনারা চলে আসতে হবে ফারুক।
ফারুক এন্টারপ্রাইজ ভিজিট করতে হবে। এগুলো নিতে হলে ফারুক এন্টারপ্রাইজ ভিজিট করতে হবে, মমতাজ টাওয়ার নিচতলায়, ঠিক আছে।
আচ্ছা, মমতাজ টাওয়ার প্রথম তলা, নিচতলায় 11 নম্বর দোকান।
হ্যাঁ, 11 নম্বর দোকান। তাছাড়া আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যাদেরই মাল লাগবে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ।
স্টিক পাসে বলেন, সুন্দরবনে বলেন, আমরা মাল কুরিয়ার করে দিব, ঠিক আছে।
অনেক সুন্দর।
এই যে এগুলো মাত্র 22 টাকা।
এটা কত? 22 টাকা জোড়া, দুইটা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি দেখিয়ে দিবেন?
এই যে তারপরে যে আরেকটা খানদানি মাল, এগুলো রাত্রেবেলা লাইট জ্বলবো, ঠিক আছে।
লাইট জ্বলবে, লাইটিং ক্লিপ, লাইটিং rubber, কাঠ রাবার।
হ্যাঁ, রাত্রেবেলা লাইট জ্বলবে এগুলো। হ্যাঁ, লাইটিং রাবার। হ্যাঁ, এই যে এগুলো রাত্রেবেলা লাইট জ্বলবে, অ্যাকুরিয়াম সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, এগুলি কত পড়বে জোড়া?
এগুলো মাত্র 22 টাকা জোড়া।
22 টাকা জোড়া।
হ্যাঁ, অ্যাকুরিয়াম বেবি প্লিজ। এই যে আরেকটা ডিজাইন, এটা অ্যাকুরিয়াম, ঠিক আছে।
আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি, এটাও রাতের বেলা লাইট জ্বলবে,
হ্যাঁ, এগুলা বাচ্চারা লাগাবে আর লাইট জ্বলবে রাত্রেবেলা, খুশি, মাও খুশি মাইয়ারাও খুশি।
এটা অন্ধকারে লাইট জ্বলবে, অনেক সুন্দর।
হ্যাঁ, অন্ধকারে লাইট জ্বলবে, ঠিক আছে, অ্যাকুরিয়াম সিস্টেম।
আচ্ছা, ফুলের ডিজাইন, এটা কত পড়বে?
এগুলো মাত্র 22 টাকা, ঠিক আছে।
22 টাকা। আরো দেখিয়ে দিচ্ছি,
এই যে ধামাকা অফার, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন,
এই যে কাঠ রাবার মাত্র 20 টাকা, ঠিক আছে, মাত্র 20 টাকা কাঠ।
20 টাকা কাট পেয়ে যাচ্ছেন, পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
ডিজাইনের শেষ নাই, এত এত ডিজাইন। এটাও 20 টাকা, অনেক সুন্দর
হ্যাঁ, মাত্র 20 টাকা কাঠ, ঠিক আছে। এগুলো কালার পেয়ে যাবে, প্রত্যেকটা মালই কালার আছে। আসলে সব মাল তো খুলে খুলে দেখানো সম্ভব না, আপনারা আসেন, সরাসরি ভিজিট করেন ফারুক এন্টারপ্রাইজে, হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার, জেল রোডের সামনে, জেল রোডে আপনারা আসেন, এসে দেখেন।
সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন পাবেন। এই যে দেখেন, সব মাল খুলে খুলে তো আসলে দেখানো সম্ভব না, তারপরে আমি আপনাদেরকে প্যাকেট প্যাকেট দেখাই দিচ্ছি, ঠিক আছে। এই যে ডিজাইনের শেষ না, এই যে স্টার, ঠিক আছে, এই যে বাটারফ্লাই, তারপরে এই যে ডল, এগুলো নিউ কালেকশন, একেবারে সম্পূর্ণ নিউ।
অনেক কালেকশন।
এগুলো প্রত্যেকটা আইটেমে নিউ, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা আইটেমে নিউ।
সামনে যেহেতু ঈদ, আপনারা চলে আসতে পারেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আমার মাল লাগানোর জায়গা না, দেখছেন? তারপর আমি কি করবো, আবার মেরে মেরে কোনোরকম লাগাই রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক, অনেক কালেকশন, অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নাই, এত এত ডিজাইন।
এই যে হিউজ ডিজাইন, হ্যাঁ ডিজাইনের শেষ না আমার কাছে। কাজ আবার বিশ করার জন্য একমাত্র ভিজিট।
মানে 20 টাকা থেকে শুরু কাঠ,
হ্যাঁ, এই যে দেখছেন, এগুলো ডিজাইনের শেষ নাই, হিউজ ডিজাইন।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন,
এই যে আরো ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই,
প্রচুর ডিজাইন চলে আসছে। কোনটা থেকে কোনটা দেখাবো বুঝতেছি না।
এগুলো প্রত্যেকটা ডিজাইন আছে, ঠিক আছে? এই যে আরেকটা ব্র্যান্ড নিউ মাল আছে, একেবারে ব্র্যান্ড নিউ।
আর
যাদের মানে দোকান আমি বলবো যে ভালো জায়গায়, যেমন বসুন্ধরায় কিংবা ভালো একটা মার্কেটে তারা এসব মাল ক্রয় করতে পারেন। এগুলো আসলে ওইসব ছাড়া চলবে না।
অনেক সুন্দর,
এগুলো খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে?
অনেক সুন্দর। কত এটা?
এগুলো মাত্র 70 টাকা পিস।
70 টাকা পিস। এটা কি ব্রেসলেট প্লাস মাথার রাবার নাকি?
হ্যাঁ, 70 টাকা পিস কিনে, হ্যাঁ, ব্যাসলাইট প্লাস খোপার, ব্যাসলাইট প্লাস খোপা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 70 টাকা পিস না?
70 টাকা পিস।
এই যে
এগুলা 150-250 টাকা সেল করা কোনো ব্যাপার না, খুবই সুন্দর মাল।
অনেক সুন্দর। আচ্ছা আরো দেখিয়ে দিচ্ছি, আরো দেখিয়ে দিচ্ছি কাঠটা আবার।
এই যে শুধু যে আমার কাছে দামি মাল আছে তা না, আমার কাছে আরো কম দামি আছে, 3 টাকা 60 পয়সার মালও আছে। এই যে হ্যাঁ, 3 টাকা 60 পয়সা, এগুলো পার পিস পড়বে 3 টাকা 60 পয়সা।
3 টাকা 60 পয়সা, মানে দামি কম দামি সব পাওয়া যাবে।
হ্যাঁ, শুধু যে ফারুক এন্টারপ্রাইজে দামি মাল থাকে তা না, ফারুক এন্টারপ্রাইজে কম দামি মালও আছে। সব মালে আসলে রাখা লাগে আমাদেরকে, ঠিক আছে? এই যে কাস্টমারের সুবিধার ক্ষেত্রে। এই যে মাত্র 3 টাকা 2 টাকা 70 পয়সা, ঠিক আছে?
আচ্ছা 2 টাকা 70 পয়সা,
এই যে এগুলো আছে মাত্র 12 টাকা।
12 টাকা পিস।
হ্যাঁ, এগুলো ব্যাসলাইট প্লাস খোপা, মাত্র 12 টাকা পিস।
অনেক সুন্দর, দেখুন
এই যে এটা মকমলটাও আছে, মকমলেরটাও আছে, মাত্র 12 টাকা পিস, 30 টাকা বিক্রি।
মাত্র 12 টাকা, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ, এগুলোতে ডাবল ডাবল লাভ, 30 টাকা বিক্রি। এই যে ডিজাইনের শেষ না আমার কাছে।
ডিজাইনের শেষ না, অনেক অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে আরেকটা এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 240 টাকা প্যাকেট, 24 পিস আছে এক প্যাকেটে, মাত্র 10 টাকা পিস, ঠিক আছে?
আচ্ছা আরো দেখিয়ে দিচ্ছি,
এই যে এগুলো আছে মাত্র 105 টাকা।
105 টাকা প্যাকেট,
ফারুক এন্টারপ্রাইজ এই রেটে কেউ দিতে পারবে না। হ্যাঁ, মাত্র 105 টাকা, একেবারে পানির দাম, পুরো মার্কেট চ্যালেঞ্জ, অফার প্রাইস।
105 টাকা পেয়ে যাচ্ছেন, একদম পানি দামে পেয়ে যাচ্ছেন, খুবই কম প্রাইসে। আচ্ছা এখানে কি 20 পিস করে আছে?
হ্যাঁ, এগুলো 20 পিস করে আছে, ঠিক আছে? এগুলো 5 টাকা পিস।
দেখুন 105 টাকা পেয়ে যাচ্ছেন।
অন্যান্য জায়গা থেকে ক্রয় করলে আপনারা কিনতে হবে হচ্ছে 6 টাকা করে পিস, আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5 টাকা, ঠিক আছে? এই যে ডিজাইনের শেষ নাই, এগুলো অনেক ডিজাইন আছে, 5 টাকার মালের অনেক ডিজাইন আছে।
এগুলি কত করে?
এগুলো মাত্র ওই যে 105 টাকা প্যাকেট।
105 টাকা। আমি অন্য জায়গায় 10 টাকা 20 টাকা দেখছি।
হ্যাঁ, অন্য জায়গায় 110 টাকা 20 টাকা, আমার কাছে মালের রেট ইনশাল্লাহ সম্পূর্ণ কম পাবেন, সব মালে কম পাবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে 420, 21 টাকা কাঠ।
420 টাকা। আচ্ছা
এই যে নিউ ব্র্যান্ডের কিছু বকলিপ দেখাই দিই, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে একেবারে নিউ, এগুলো ব্র্যান্ড নিউ, ঠিক আছে? এই যে এগুলো খুবই সুন্দর একটা মাল, বকিলিফের আইটেম।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
আসলে কি একটা দোকান সাজাতে যতগুলা মাল প্রয়োজন হয় আমাদের কাছে সকল আইটেম আছে।
হুম হুম
আপনার শাড়ির ব্রোজ ধরে, বাচ্চাদের হিজাব ক্লিপ ধরে, হিজাব হেয়ার ব্যান্ড ধরে, একেবারে A to Z সবকিছু আছে আমাদের কাছে, সবকিছু পেয়ে যাবেন।
দেখুন
একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? ফারুক এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। এই যে বকিলিপ গুলা খুবই সুন্দর মাল, এগুলো কালার একটার এক কালার, 6টা 6 কালার, ঠিক আছে?
অনেক সুন্দর, কালার গুলো তো আরো সুন্দর। কত পড়বে এটা ভাইয়া বলে দেন?
এগুলো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন।
এগুলো 150 টাকা 250 টাকা সেল করা কোনো ব্যাপার না, ঠিক আছে?
আচ্ছা, আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি।
কালেকশন হিউজ কালেকশন।
এই যে হ্যাঁ,
এই যে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা। এগুলোরও কালার পেয়ে যাবেন। এই যে খয়েরি colour, pink colour, white colour, সব কালারে আছে, ঠিক আছে? হালকা পিঙ্ক, গাঢ় পিঙ্ক সবই পাবেন আমার কাছে, ঠিক আছে?
75 টাকা না?
75 টাকা।
আরো দেখিয়ে দিচ্ছি, আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এই যে 75 টাকার আরেকটা আইটেম, এই যে 75 টাকার আরেকটা আইটেম।
এটাও অনেক সুন্দর, এটা একটু গর্জিয়াস,
হ্যাঁ, এই যে এগুলো সবই গর্জিয়াস।
খুবই সুন্দর। এগুলো কালার গুলো দেখুন কত সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
হ্যাঁ, কালারগুলো খুবই সুন্দর,
75 টাকা, 75 টাকা পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এগুলো খুবই সুন্দর। হ্যাঁ, 75 টাকা, ঠিক আছে? শুধু যে আইটেম শেষ তা না, এই যে আরো আছে 70 টাকা,
দেখেন কত সুন্দর, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর।
70 টাকা মাত্র, মাত্র 70,
মাত্র বিশ্বাস হচ্ছে না, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে?
আরো দেখিয়ে দিচ্ছি, সব নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঈদ কালেকশন।
এই যে মাত্র, হ্যাঁ একেবারে নিউ কালেকশন। এগুলা কোথাও পাবেন না, কোথাও পাবেন না, শুধু একমাত্র ফারুক এন্টারপ্রাইজ ভিজিট করলে পাবেন।
এটা কত? এটা অনেক বড় সাইজের, এটা অনেক সুন্দর,
হ্যাঁ, এই যে এগুলো মাত্র 70 টাকা, 70 টাকা মাত্র, মাত্র 65 টাকা, মাত্র 65, মাত্র 65।
এটা 70 টাকা। আচ্ছা, এটা অনেক গর্জিয়াস, মাত্র 65, পানির দামে দিয়ে দিচ্ছে ঈদ অফার আপনাদের 65 টাকা।
আরো আছে, শুধু যে 65 টাকার মাল আছে তা না, যে কম দামি মালও নিতে চাইলে মাল সেটাও আছে।
এখানে অনেক কালেকশন আছে, কম দামি আছে, 25 টাকা, মাত্র 25 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে মাত্র 25 টাকা, বকিলিপ মাত্র 25 টাকা, শুধু একমাত্র ফারুক এন্টারপ্রাইজে দিতে পারবে।
বাটারফ্লাই ডিজাইনে দেখুন কি একদম, কি বলবো, বাটারফ্লাই ডিজাইনে মাত্র 25 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
হ্যাঁ, 25 টাকা পিস, অনলি 25 টাকা পিস, 300 টাকা ডজন, ঠিক আছে?
আরো দেখিয়ে দিচ্ছি, এখানে আরো অনেক কালেকশন আছে।
এই যে মাত্র 40 টাকা পিস,
ওয়াও, এটা তো অনেক সুন্দর,
পুরোটা স্টোনের কাজ করা, মাত্র 40 টাকা পিস,
এটা লং আছে, স্টোন বসানো, কালারটাও সুন্দর, 40 টাকা পিস।
মাত্র 40 টাকা পিস, ঠিক আছে? হ্যাঁ, মাত্র 40 টাকা পিস।
আরো দেখিয়ে দিচ্ছি,
এরপরে এই যে আরো আছে, শুধু যে শেষ তা না, এই যে মাত্র 40 টাকা পিস।
এগুলো তো অনেক বড় সাইজের,
হ্যাঁ, এগুলো ফুল অফার প্রাইস, মাত্র 40 টাকা, মাত্র 40।
এগুলি কত করে? 40 টাকা।
হ্যাঁ,
এত বড় সাইজের বো ক্লিপ মাত্র 40 টাকায় পেয়ে যাচ্ছেন।
40 টাকা, শুধু আমার একমাত্র পাইকারি ভাইদের জন্য, ঠিক আছে?
আচ্ছা, তো ভাই এরকম যদি 6 পিস নিতে চাই দিবেন না
হ্যাঁ, 6 পিস নিতে আসলে, নিতে চাইলে আমার দোকানে এসে ভিজিট করলে আমি দিব, অসুবিধা নেই। তবে আমার দোকানে আসতে হবে।
আপনার?
6 পিসের জন্য কাস্টমাররা ফোন দিবে, সুন্দরবনে কিংবা স্টিপ পাসে দিতে বলবো, সেটা আমি পারবো না। আমার দোকানে এসে নিয়ে গেলে আমি দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, 6 পিস করে আপনারা নিতে পারবেন।
এই যে এগুলো আছে মাত্র 50,
50 টাকা, 50 টাকা পেয়ে যাচ্ছেন, এটাও সুন্দর।
মাত্র 50। এটার ভিতরে আরো ডিজাইন আছে, 50-এর ভিতরে আরো ডিজাইন আছে। এই যে পালের 50।
আচ্ছা ভাইয়া, যদি 3000 টাকার ভিতর যদি এরকম 6টা নেয় তাহলে দিবেন না?
হ্যাঁ দিব দিব, আমি দিব, সমস্যা নেই। তাহলে স্টেপ বাসে বলো, সুন্দরবনে বলো, আমি দিয়ে দিব।
আপনারা 3000 টাকার মধ্যে এরকম 6টা নিতে পারবেন।
হ্যাঁ দিব
অনেক সুন্দর। এটা কত পড়বে পারলে বসানো?
এগুলো। হ্যাঁ পালে বসানোটা 50, মাত্র 50,
গর্জিয়াস, এটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর,
মাত্র 75 টাকা। এই যে মাত্র 75 টাকা,
কত সুন্দর। এটাতে তিনটাই হবে, অনেক সুন্দর। 75 টাকায় এত সুন্দর একটা কালেকশন।
মাত্র 75 টাকা।
কালারগুলো আরো সুন্দর, কালারগুলো দেখুন খুবই সুন্দর।
কালারগুলো খুবই জুটছে।